আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির দর্শকদের জন্য নতুন আরেকটি recipe নিয়ে চলে এলাম। চুলা না জ্বালিয়ে খুব অল্প সময়ে কিভাবে এই চমৎকার মিষ্টিটি আপনারা তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করব। একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ কাজু বাদাম। বাজারে যে হালকা ভাজা কাজু বাদামটা পাওয়া যায় সেটা আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা কাজু বাদাম দিয়েও কিন্তু করতে পারবেন। এবার দিয়ে দেব এক কাপ ডেসিকেট কোকোনাট। আর এই শুকনো নারকেলের গুঁড়াটা আপনারা যে কোনো সুপার শপে অথবা মুদির দোকানে পেয়ে যাবেন। এবার আমি খুব ভালোভাবে এই দুটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। বাদামটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। যদি দানা দানা থাকে তাহলে কিন্তু মিষ্টিটার ফিনিশিংটা ভালো আসবে না। এবার একটি বাটিতে আমি বাদাম আর নারকেলের গুঁড়াটা ঢেলে নিলাম। এইদিকে এখন হাফ কাপ চিনি নিয়েছি। এই হাফ কাপ চিনি গুঁড়া করতে হবে। চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গুঁড়া করতে হবে যেন কোনো গুটি গুটি না থাকে। এই যে চিনিটা গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি নারকেল আর বাদামের চিনিটা দিয়ে দিব। এখানে এবার দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দুই চিমটি পরিমাণে এলাচ গুঁড়া। এই এলাচের গুঁড়াটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে পরিমাণ মতো কিছুটা দুধ নিয়েছি, তবে পুরো দুধটা লাগবে না, কতটুকু লাগবে আপনারা এখন দেখতেই পারবেন। প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণে দুধ দিয়ে দেব। দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধ একসাথে দিবেন না, যেহেতু এখানে গুঁড়া দুধ আছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রথমে দুই টেবিল চামচ দিলাম, এখন আরও আমি দুই টেবিল চামচ দিব। এই চার টেবিল চামচ দুধ এখানে আমার লাগবে। আমি কিন্তু চার টেবিল চামচ দুধ একেবারে উঁচু উঁচু করে দিইনি, কিছুটা খালি রেখে দিয়েছি। এবার খুব ভালোভাবে এই মিষ্টির মিশ্রণটা হাতের সাহায্যে একটু ময়ান দিয়ে নিব। এই যে দেখুন আমার মিষ্টির মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার আমি তিন ভাগে ভাগ করে নিব। তবে খেয়াল রাখবেন এটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত ডো হবে। এই যে দেখুন তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখানে কিন্তু এই যে সামনের ভাগটা এটা কিন্তু একটু কম আছে, পেছনের দুটা সমান আর সামনেরটা একটু কম নিয়েছি। কেন নিয়েছি সেটাও এবার আপনারা দেখতে পারবেন। খেয়াল রাখবেন দুটো ডো সমান হবে, একটি ডো একটু কম হবে। এবার দিয়ে দিলাম এখানে ব্লু কালার। কালারটা কিন্তু একেবারেই আপনাদের পছন্দ মতন, যে যেরকম কালার পছন্দ করেন সেই রকম কালার অ্যাড করতে পারবেন। এখানে আমি রেড ম্যানের food কালারগুলো ব্যবহার করেছি, চেষ্টা করবেন ভালো মানের কালারগুলো ব্যবহার করতে। এবার দিয়ে দিব ইয়েলো কালার। অল্প করে দিবেন, প্রথমে অল্প দিবেন, পরে যদি প্রয়োজন হয় তাহলে দিবেন। প্রথম পর্যায়ে কিন্তু একসাথে অনেকগুলো কালার অ্যাড করবেন না। এবার আমি ছোট ডোটাতে দিয়ে দিলাম রেড কালার। এই যে দেখুন কালারগুলো মেশানো আমার হয়ে গেছে। হাতের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে ডলে ডলে মেশাতে হবে।
এবার প্রতিটা ডো থেকে আমি ছোট ছোট করে বল করে নেব। প্রতিটা ডোতে ছয়টা করে বল হবে। এই যে দেখুন, প্রতিটা ডো থেকে আমি ছয়টা করে বল তৈরি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে বলগুলো একটু মসৃণ করে নিতে হবে। এই যে দেখুন, কয়েকটা ডলা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে। সবগুলো বল আমার তৈরি করা হয়ে গেছে। লাল রঙের বলগুলো কিন্তু একটু ছোট সাইজ হয়েছে। কেন সেগুলো ছোট সাইজ করেছি এবার বুঝতে পারবেন। প্রথমে আমি ব্লু কালার ডোটা নিয়ে নিলাম, নিয়ে একটু বেলে নিব। খুব বেশি বড় করবেন না, যদি খুব বেশি পাতলা করে ফেলেন তাহলে কিন্তু লেয়ারগুলো খুব একটা ভালোভাবে বোঝা যাবে না। এই যে দেখুন, এবার দিয়ে দিব মিডিলে রেড কালার বলটা। আপনারা ভিডিওতে দেখে বুঝে নিন আমি কিভাবে কাজটা করছি। একটু চেপে চেপে আগে জয়েন্টটা দিয়ে নিব, তারপরে হাতের সাহায্যে একটু মসৃণ করে নিব। রেড কালার বল আর ব্লু কালার বল সেট করা হয়ে গেছে। এবার উপরে দিয়ে দেবো ইয়েলো কালার বলটা। আপনারা আপনাদের পছন্দ মতন কালারগুলো সেট করবেন। কেউ যদি চান উপরে অন্য কালারটা দিবেন সেটা দিতে পারবেন। এবার ইয়েলো কালারটা একটু বড় করে বেলে নিতে হবে, কারণ এটা কিন্তু উপরে বসবে, এই জন্য একটু বড় সাইজ করে বেলে নেবেন। আর দেখতে পাচ্ছেন নিচের অংশে কিন্তু একটু গ্যাপ রয়ে গেছে। এটা যদি গ্যাপ থাকে কোনো সমস্যা নেই, কারণ এটা নিচের অংশে থাকবে। আপনারা চাইলে কিন্তু গ্যাপটা পূরণ করে দিতে পারেন। আমি ইচ্ছাকৃত গ্যাপটা আর পূরণ করলাম না, কারণ এটা নিচের অংশে থাকবে। এই যে দেখুন, একটি মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি বাটার পেপার নিয়েছি। এটা কিন্তু অপশনাল। বাটার পেপারটা দিলে কি হয়, মিষ্টিগুলো পরবর্তীতে খুব ভালোভাবে উঠে আসে। আপনারা চাইলে তেল বা একটু ঘি ব্রাশ করে তারপরে মিষ্টিগুলো উপরে দিয়ে দিবেন। এবার আমি আরো একটি মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো তৈরি করতে কোনো প্রকার ঘি বা তেলের প্রয়োজন হবে না। এখানে যেহেতু বাদাম আছে, গুঁড়া দুধ আছে, এগুলো থেকেই কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। এই যে দেখুন, আরো একটি মিষ্টি আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটে খুব ভালোভাবে আমার মিষ্টিগুলো সেট হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ফ্লাওয়ার শেপ করার জন্য কাটিং করে নিতে হবে। এখন কিন্তু ওয়েডিং সিজন শুরু হয়ে গেছে। এই বিয়ের মৌসুমে গায়ে হলুদের ডালা সাজানোর জন্য যদি এই মিষ্টিটা আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু গায়ে হলুদের ডালার সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। কেউ কিন্তু এই মিষ্টি থেকে চোখ ফেরাতে পারবে না, এতটাই সুন্দর হয় এই মিষ্টিটা। এই যে দেখুন, আমি কাট করে নিয়েছি। আমি মোট ছয়টা পাতা তৈরি করেছি। এবার একটু নিচের দিকে প্রেস করলেই এই পাতাগুলো কিন্তু খুলে যাবে। এই যে দেখুন, একটু নিচের দিকে প্রেস করবেন তাহলে কিন্তু ফ্লাওয়ারটা অনেক সুন্দরভাবে ফুটে যাবে। এই যে দেখুন, একটি মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। দেখছেন কতটা দেখতে লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। আমি আরও একটি মিষ্টি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো মিষ্টি আপনারা কাটিং করে নেবেন। এই মিষ্টিগুলো আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজে রাখলে মিষ্টিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এইভাবে মিষ্টি বানিয়ে নতুন জামাই আপ্যায়ন করতে পারেন। বাসায় কোনো মেহমান আসলে যখন এই মিষ্টিগুলো পরিবেশন করবেন, চোখ কিন্তু কেউ ফেরাতে পারবে না। এখানে আমি একটি মিষ্টি কিন্তু আটটা পাপড়ি করেছি। এই যে দেখুন এই মিষ্টিটা, বাকিগুলো আমি ছয়টা করেছি। আপনারা চাইলে আটটা পাপড়িও করতে পারেন, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এবার মিডিলে আমি একটু পিঙ্ক কালার সুগার বল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আমি ভিডিও করছি একটু সৌন্দর্যের জন্যই আমি এই সুগার বলগুলো উপরে মিডিলে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।